আপন ঘরের পুরুষ মেহমানদের মাঝে তিনি ছিলেন আনন্দের উৎস। সবাইকে মাতিয়ে রাখতেন হাসি আনন্দে। তখনও তার কথাবার্তায় অসংলগ্নতা দেখা গেলেও তিনি লিখতে পড়তে পারতেন। কাগজ কলম পেলে কিছু একটা লিখে দিতেন। গল্প পাগল এই মানুষটি প্রায়ই বলতেন তিনি লাখ লাখ টাকা দান করবেন। তিনি হলেন জিন্নাহ চাচা। আপন ঘর ফাউন্ডেশনের নিবিড় পরিচর্যা এবং চিকিৎসার ফলে ধীরে ধীরে তিনি এমন প্রাণবন্ত হয়ে উঠতে থাকতেন। এর আগে দু হাজার তেইশ সালের পাঁচ ডিসেম্বর একজন শুভাকাঙ্ক্ষীর দেওয়া তথ্যের ভিত্তিতে আপন ঘরের চেয়ারম্যান সাইফুল আলম উদ্ধারকারী টিমকে নির্দেশনা দেন। চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী রায়ের বাজার শুটকি মার্কেটের সামনে গিয়ে তারা দেখতে পান রাস্তার পাশে পড়ে আছেন পা কাটা সেই অসহায় জিন্নাহ চাচা, আর তাকে ঘিরে আছে কয়েকটি কুকুর। উপস্থিত লোকজন জানান তিনি সেখানে পাঁচ ছয় দিন ধরে পড়ে আছেন এবং অসংলগ্ন কথাবার্তা বলছেন, কিন্তু কেউ কিছু খেতে দিলেও তিনি তা গ্রহণ করছেন না। এরপর তাকে সেখান থেকে উদ্ধার করা হয়। আপন ঘরে নেওয়ার পর সেখান থেকে তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে প্রায় এক মাস চিকিৎসার পর তাকে ফেরত আনা হয় আপন ঘরে। নিবিড় সেবা শুশ্রূষা এবং চিকিৎসায় কেটে যায় দীর্ঘ নয় মাস। জিন্নাহ চাচা ঠিকানা বলতে পারতেন না। বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন স্থানের নাম বলতেন। সেসব তথ্যের ভিত্তিতে টাঙ্গাইল জেলার নাগরপুর ইউনিয়নে একটি সূত্র খুঁজে পাওয়া যায়। সেখানকার ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে গ্রামের একজন মেম্বারের সাথে যোগাযোগ করেন। প্রথম মেম্বার ফোন না ধরায় বিকল্প হিসেবে দ্বিতীয় মেম্বারের সাথে যোগাযোগ স্থাপন সম্ভব হয়। তিনি বলেন, জিন্নাহ চাচা তার চাচাতো ভাই এবং মেম্বার তার বাড়িতে গিয়ে পরিবারের সাথে যোগাযোগের আশ্বাস দেন। এরপর একদিন ভিডিও কলে জিন্নাহ চাচার মেয়ে তাকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন, আর জিন্নাহ চাচাও হাসি মুখে কথা বলেন। জিন্নাহ চাচার স্ত্রী বেঁচে আছেন, তার দুই মেয়ে, দুজনেরই বিয়ে হয়েছে। আশির দশকে জিন্নাহ চাচা একজন সম্মানিত ব্যক্তি এবং ব্যবসায়ী হিসেবে সমাদৃত ছিলেন। তবে হঠাৎ করে মানসিক সমস্যার কারণে করুণ পরিস্থিতিতে পড়েন তিনি। একদিন বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে বের হয়ে যান, তারপর আর ফিরে আসেননি। এভাবে নিখোঁজ থাকেন সাড়ে তিন বছর। জানা যায়, বাড়ি থেকে বের হওয়ার পর এক দুর্ঘটনায় পা হারান তিনি। কিছু অতৃপ্ত কৌতূহল ও তন্ত্রমন্ত্র নিয়ে চর্চা তার মানসিক অবস্থার অবনতির কারণ হতে পারে বলেও পরিবারের কেউ কেউ মনে করেন। সিদ্ধান্ত হয় মেয়ে জামাই তাকে নিতে আসবেন। তারপর সেই কাঙ্ক্ষিত দিনে জিন্নাহ চাচার দুই মেয়ে, জামাই, ভাগ্নে এবং দূরসম্পর্কের এক আত্মীয় তাকে দেখতে আসেন। তাদের আবেগ এবং ভালোবাসায় সিক্ত হয়ে জিন্নাহ চাচাও আবেগ আপ্লুত হয়ে পড়েন। থানায় জিডি করা সহ অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করে দু হাজার চব্বিশ সালের চার নভেম্বর মেয়ে এবং ভাগ্নের হাতে তুলে দেওয়া হয় জিন্নাহ চাচাকে।
যাওয়ার সময় রিকশায় উঠে হাসি মুখে আপন ঘরের সবার উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে বিদায় জানান তিনি। রওনা দেন তার চেনা মায়াবী ঠিকানায়।